কালকে আমরা কিন্তু আসলেই জানতাম যে ওর পাসপোর্ট হয়েছে, বাট পাসপোর্টটা এম্বাসি থেকে ও প্রি সিজন বিভিন্ন ইয়ার ওর প্রিমিয়ার লিগে শুরু হওয়ার কারণে নিতে পারেনি। গতকাল ওর মা এবং বাবা গিয়ে ওর পাসপোর্টটা রিসিভ করেছে এম্বাসি থেকে। এরপরে হয়তো কোনো একটা পত্রিকায় এসে বলেছে, তো এরপরে আমরা কথাবার্তা বলে কনফার্ম হয়েছি সে পাসপোর্টটা নিয়েছে। তো আমরা ইতিমধ্যে হচ্ছে ও যে বাংলাদেশের হয়ে খেলতে চায় এটার জন্য একটা এনওসি দিয়েছে আমাদের কাছে যে ও ইন্টারেস্টেড বাংলাদেশের হয়ে খেলার জন্য। উইথ that NOC আমরা হচ্ছে অলরেডি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে ওই আমাদের লেটারটা পাঠিয়ে দিয়েছি যে ও Hamza Choudhury বাংলাদেশের হয়ে খেলতে চায়, এবং ওদের কাছে একটা আমরা এনওসি চেয়েছি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে।
আপনারা কবে পেয়েছেন?
আমরা গতকাল পাঠিয়ে দিয়েছি উইথ
আপনারা পেয়েছেন কবে? কোন দিন?
এনওসিটা তার আগের দিন পেয়েছি।
মানে উনি কি Hamza Choudhury জানিয়েছিল আপনাদেরকে আগে? মানে ধাপটা কি?
জি, আমরা ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনকে জানিয়েছি যে Hamza Choudhury বাংলাদেশের হয়ে খেলতে চায়, তোমরা তোমাদের পক্ষ থেকে একটা এনওসি দাও যে বাংলাদেশের হয়ে খেলবে।
তারপরে এখন আপনারা আবার এফএ কে বলছেন।